আবারও আমাকে হসপিটাল আসতে হলো।
ভাল লাগছে? ওই ঘিয়াটা বার করো, রেডটা দাও। বড় দেখি কোনটা ভালো লাগছে। বড় ও খুলে করতে হবে।
নমস্কার সকলকে, আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। লাস্ট ব্লগে দেখতেই পেরেছিলে যে আমি রাস দেখতে গিয়ে আমাকে কুকুরে কামড়েছিল। তো আজকে হলো আমার সেকেন্ড ভ্যাকসিন, তো আমি ভ্যাকসিন নিতে যাব। তো চলো আজকের দিনটা আমি শুরু করি। I hope তোমাদের ব্লগটা দেখতে খুব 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 ভালো লাগবে। আমার গলা শুনে বুঝতেই পেরেছো যে আমার প্রচণ্ড শরীরটা খারাপ। যাই হোক, এই যে চলে এসেছি, আর এখানে দাঁড়িয়েছিলাম ট্রেনের জন্য, কারণ কি ট্রেনে লাইন পড়েছে। তো ফাইনালি চলে এসেছি আমরা হসপিটালে। তো আমাকে রাহুলই নিয়ে এসছে, দেখতে পাচ্ছ আমি এমার্জেন্সিতে এসেছি। আর আমাকে প্রায় দু আর দু থেকে আড়াই ঘন্টা আমাকে বসে থাকতে হয়েছিল। হসপিটালে গেলে অ্যাকচুয়ালি যা হয়, এই কাউন্টার থেকে ওই কাউন্টার, ওই কাউন্টার থেকে সেই কাউন্টার, এমন করে করে আমি পাঁচ থেকে ছটা কাউন্টার ঘুরে ঘুরে তো ফাইনালি আমার ভ্যাকসিনটা হয়েছে।
আজকে আমার দিদিভাইদের বাড়ি দশমতম আইবুড়ো ভাত ছিল, তো আমি এসেছি খেতে, তো ওগুলো আর সেরকম
এরপর আমি এসেছি বাড়ি। এরপর রেডি টেডি হয়ে নিয়েছি, কারণ আজকে হচ্ছে আমার দিদিভাইদের বাড়িতে আমার আইবুড়ো ভাত ছিল। তো এখানে এই যে আমি শাড়ি পরে নিয়েছি, আর শরীরটা ভীষণই খারাপ, তোমরা চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমার। আর তারপরে সেরকমভাবে আমার ওদের বাড়িতে আর ব্লগ করা হয়নি। যাই হোক, এরপর আবারও ফ্রেশ হয়ে নিয়ে আমি চলে গেছিলাম নবদ্বীপে এই মুকুটগুলো কিনতে।
এগুলো কিরকম দাম আছে? আটশো?
আটশো টাকা। কিসের থার্মোকলের না?
এত দাম নাকি? আর নেই অন্যরকম একটু দেখাও।
হ্যাঁ হ্যাঁ, একটা। তুমি কি আমার তোমার ছবি টবি আছে?
এগুলো বড়,
ও কিছু ফিল পাবে না।
বোঝাতে হবে না।
রেডিও যতক্ষণ না বসছে ততক্ষণ ওকে কিছু বুঝতে পারবে না।
আর ওই বড়গুলো দেখি একটু মাথায়।
দাঁড়াও, তোমার এবারে ও তোমার ইয়ে আছে, ক্লিপ আছে, তুমি ইয়ে করতে পারবে না। দাঁড়াও, দেখো কেমন লাগছে এবার।
ভাল লাগছে,
এদিকে ওদিকে রিটার্ন, আমরা গ্যারান্টি দিয়ে জিনিস পেয়েছি না। রেট কিন্তু একই দাদা, দাম কিন্তু এক পয়সা কমবে না। রেট
সাড়ে সাতশো সাতশো কুড়ি রাখতে হবে আর ওটা রাখতে
ওটা দাম
ভাল লাগছে।
হাজার টাকা নিয়ে নাও নিশ্চিন্তে।
তো ফাইনালি আমি এটা চুজ করেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে
আর এগুলোর কেমন দাম আছে?
এটা দাম একশো পঞ্চাশ।
একদমই ভুলো না।
আর এর নিচের নিচেরটা দেখি।
কেন?
পিঙ্ক, তুমি দেখো মাথায় পড়ে কাঁচা কাঁচা লাগে। এটা একদমই ছোট লাগছে দেখো।
হুম বলো। ছেলের বিয়ে না মেয়ের
হাইলা
নানি মুখে
দেখি তোমার, দেখি দেখি তাকাও এদিকে।
দাঁড়াও আমি দেখছি আগে। ঠিকই তো, ভালোই তো লাগছে।
নেবো এটা, ভাল লাগছে কিন্তু।
এইটার একটা, এইটা নিয়ে নাও তুমি। বড়
পরে পরো দেখি কোনটা ভাল লাগছে, পরো। ও খুলে করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কি বল না, সোনার টুকুর ভারী, দেখা দেখা লাগছে।
দাও দাও
পঞ্চাশ টাকা ডিফারেন্স লেগে তুমি এই দেখো এটার আবার এই যে
বেতি বেতি কেন টাইম দেওয়া থাকবে? এটা মোটা বেতি, এটা সরু বেতি,
এগুলো এগুলো দেয় তো।
ওগুলো থাকবে।
আমাদের টোপর কেনা হয়ে গেছে, এরপরে চলে এসেছি গোপুর জন্য কিছু কেনাকাটা করতে।
ময়ূরের যে ওই ইয়ে দিয়ে ওইগুলো হবে না?
চলো দেখি কি কি কেনা যায়।
এগুলো কত?
ওই ঘিয়াটা বার করো, রেডটা দাও। না এই কালারটা নেই, কালারটা। তো আমি বাড়ি চলে এসেছি, এত ঠান্ডা, মানে দেখতে পাচ্ছ আমার লিটারে কি অবস্থা। আর যেহেতু আমার ঠান্ডা লেগেছে, তো চলো রাহুল আমাকে নামিয়ে দিয়ে গেল, তো এখন বাড়ি যাই। আমার জোকার দিতে হবে তোমার,
দি কই তোর টুপি, এই ব্যাগ কার?
জোকার দাও, কেনা হয়েছে, জোকার দাও। বাবা ভেরি গুড।
সোলার টুপুর লোহার হবে।
কেন দেখো গাইজ আমাদের বাড়ি কে এসছে, একজনের এক এবার পুচকি ওরা আসেনি।
শরীর খারাপ। এরকম ভাবে এরকম ভাবে করে এমনি এমনি করে কি করে দেবে, ফেলে দেবে। আর লঙ্কাটা কি করে নিয়ে একটু লঙ্কা একটু সর্ষে
এই মা চারিদিকে অন্ধকার, বাবাকে তো দেখাই যাচ্ছে না, মেঘাকেও দেখা যাচ্ছে না।
নিয়ে একটা কাগজে নিয়ে এরকম ভাবে
মা
এরপর বৌদিদের সাথে এত গল্প করেছে আমার আর ব্লগই করা হয়নি, প্রায় দুই ঘন্টার উপরে কথা বললে বলে।
ওই তো দেখা যাচ্ছে। টাটা।
এরপরে ওরা চলে যাচ্ছে বাড়ি।
আর নজর বাজে দেখতে, আমার ফোন হ্যাং করছে আমার মেঘা।
আরো আয় এদিকে,
হ্যাঁ আরো সামনে আয়, নাহলে তোমার হবে নাকি তিনজনের।
আরো সামনে যা।
আরে আগো তুমি
শুনছিস
হবে বৌদির। আমরা আমরা তিনটে তো একটু মোটু মোটু, তা তোমরা তো হবেই। খেয়ে খেয়ে কমাবো না না খেয়ে?
তো শীত লাগবে না মেঘা?
ওর বেশি স্টাইল কিন্তু মেঘাকে
সোয়েটার নিয়ে যা পিসির একটা।
এখনই অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল গাইজ।
স্টার্ট দিয়ে নিক, তারপরে উঠবে। যা আবার এসো, মানে কাল পরশু। Tata, bye bye, good night.
তো মেঘারা তো বাড়ি চলেই গেল। তো চলো আজকের মতন ব্লগটা এইটুখানি। আজকে আমার প্রচণ্ড হেক্টিক ডে গেছে, আমার শরীর আর দিচ্ছে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Take care, bye bye.